আচ্ছা, মনে করেন আপনি একটা হোটেলে গেছেন, যাওয়ার পরে এই রকম গরম গরম গরুর মাংস একটা চুলায় রান্না করা হচ্ছে, আর পাশের চুলাতেই রান্না করা হচ্ছে এই রকম গরম গরম হাঁসের মাংস। আপনার অনুভূতি কেমন হবে? অবশ্যই যদি আপনি খেতে ভালোবাসেন তাহলে অবশ্যই আপনার খেতে ইচ্ছা করবে। আর যদি এরকম সরিষার তেল দিয়ে বেগুন ভর্তা হয় তাহলে তো কথাই নেই।
পাচ্ছেন যে তিন চারটা চুলায় একসঙ্গে kalai ruti করা হচ্ছে। একটু সামনে আসলে দেখতে পারবেন, এই যে একসঙ্গে kalai ruti করা হচ্ছে, সঙ্গে যে বেগুন দেখেন, পোড়া বেগুন। এই পোড়া বেগুনটা মনে হয় ভর্তা হবে, তাই না? আচ্ছা, পোড়া বেগুনের ভর্তার সঙ্গে kalai ruti.
যতটুকু বুঝতে পারলাম মূলত এখানে মোটামুটি একটা ভিড় লেগে গেছে kalai ruti বানানো দেখার জন্য এবং খাওয়ার জন্য। তো আমিও দাঁড়াই গেলাম যে আসলে এখানকার kalai ruti ট্রাই করা যেতে পারে। তাই পাশে দাঁড়ায় দেখছি যে আর কি কি আইটেম এখানে থাকে। তো দেখলাম যে এখানে হাঁসের মাংস থাকে, সঙ্গে গরুর মাংস পাওয়া যায়, আবার এখানে আপনার বেগুন ভর্তার আইটেম আছে, সঙ্গে আপনি চাইলে মরিচ ভর্তা পেয়ে যাবেন। আরও মোটামুটি কিছু আইটেম আছে। আমরা এই আইটেমগুলো দিয়ে চিন্তা করলাম যে kalai ruti যেহেতু শীত শীত একটা ভাব চলে আসছে, ট্রাই করা যেতে পারে। আর একটা বিষয় খেয়াল করলাম, এই কালাই রুটিটা কিন্তু হাত দিয়ে তৈরি করা হয়, আর এটা একটা আর্ট বলতে পারেন, কারণ হাত দিয়ে যেভাবে kalai ruti তৈরি করা হচ্ছিল এটা আসলেই দেখে আপনারও ভালো লাগবে। আর এখানে কিন্তু গরুর মাংস, হাঁসের মাংস এগুলো ফুল করে বিক্রি করা হয়, হাফ প্লেট বিক্রি করা হয় না। কোনটার প্রাইস কত সেটাও আমরা জানবো। আর এখানে দেখেন kalai ruti বানানো হচ্ছে আর মানুষ কিন্তু দেখছে আর ভিড় করছে।
ভাইয়া, kalai ruti টেস্ট করলেন, কেমন লাগলো?
কালারটা ভালোই লাগলো, বড় ছিল, খাইতে সফট ছিল, ভালোই লাগলো, ক্রাঞ্চি ভাব ছিল।
আর সঙ্গে বেগুন ভর্তাটা
বেগুনটা সব অনেক ভালো লাগছে।
ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, একটু মোটামুটি ভালোই আছে।
ট্রাই করা যায়?
হ্যাঁ, ট্রাই করা যায়।
আপনাদের কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
বর্তমানে আমাদের বিকাল 4টা থেকে রাত 11টা পর্যন্ত ওপেন থাকবে।
আচ্ছা, এখানে আপনাদের হাঁসের মাংস হচ্ছে, গরুর মাংস হচ্ছে, সঙ্গে বেগুন ভর্তা আর হচ্ছে kalai ruti. হাঁসের মাংসটা কি আপনাদের দেশি হাঁস ইউজ করেন?
জি, আমাদের দেশি পাতি হাঁসটা ইউজ করা হয়।
আর আপনার ভর্তাটা কি বেগুন ভর্তা পুরাই করেন?
জি, আমাদের বেগুনটা আমাদের সামনেই পুরানো হয়, চুলার মধ্যে পুড়িয়ে বেগুন ভর্তাটা দেওয়া হয়। আমাদের রুটির সাথে মরিচ ভর্তাটা ফ্রি থাকবে, ম্যান্ডেটরি থাকবে। আর আমাদের এখানে যে হাঁসটা আছে পাতি হাঁস, পাতি হাঁসের লাল ভুনাটা করা হয় এবং গরুর লাল ভুনাটা করা হয়। এবং ইন ফিউচার আমরা চালের আটার রুটি যেটা, সেই চালের আটার রুটিটাও অ্যাড করব।
আচ্ছা, আপনারা দেখেন তো লোকেশনটা চিনতে পারেন কি না। যদি চিনতে না পারেন সমস্যা নেই, লোকেশন বলার জন্য তো আমি আছি, আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিব। তো চলেন কথা না বাড়িয়ে লোকেশন শেয়ার করি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর সরকারি কলেজ রোডে। আমার পিছনে হচ্ছে রংপুর সরকারি কলেজ, আর এটা হচ্ছে রংপুর সরকারি কলেজ রোড। অনেকে এটাকে ম্যাকের মোড় বলে। যাই হোক, এখান থেকে একটু সামনের দিকে আসবেন, ফুচকা চটপটির যে দোকানগুলো আছে এটা ঠিক পাশেই কালাই হাউস রংপুর। এটা নতুন একটা কালাই রুটির দোকান। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে তিন চারটা চুলায় একসঙ্গে kalai ruti করা হচ্ছে। একটু সামনে আসলে দেখতে পারবেন, এই যে একসঙ্গে kalai ruti করা হচ্ছে, সঙ্গে যে বেগুন দেখেন, পোড়া বেগুন। এই পোড়া বেগুনটা মনে হয় ভর্তা হবে, তাই না? আচ্ছা, পোড়া বেগুনের ভর্তার সঙ্গে kalai ruti. তো আজকে এই কালাই রুটিটা ট্রাই করব, এখানকার কালাই রুটিগুলো খেতে কেমন হয়, পাশাপাশি এখানকার বেগুন ভর্তা আছে, গরুর মাংস আছে, হাঁসের মাংস আছে, সেটাও ট্রাই করব। তো চলেন ভিতরে যাই, ভিতরে যেয়ে ভিতরের অবস্থাটা দেখে আসেন।
ভিতরে এসেই খাবার অর্ডার করছি, খাবার চলে আসছে। এখানে kalai ruti নিছি। এই হচ্ছে কালাই রুটির সাইজ, দেখতেই পাচ্ছেন। এই যে kalai ruti, আর সঙ্গে নেওয়া হয়েছে আপনার হাঁসের মাংস, গরুর মাংস। এটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংসটা একটু আপনাদেরকে দেখাই। এখানে 4 থেকে 5 পিস মাংস পাবেন। এটা সাইজ অনুযায়ী যেটা আমাদেরকে বলা হয়েছে সেটা হচ্ছে এনারা সাইজ অনুযায়ী গরুর মাংস দেয়। যদি আপনাকে সাইজ বড় দেওয়া হয় তাহলে 4 পিস পাবেন, আর ছোট দেওয়া হলে 5 পিস পেতে পারেন। আর এখানে হাঁসের মাংস, এটাও হচ্ছে আপনার সাইজ অনুযায়ী দেওয়া হয়। এখানেও আমি 4 পিস লক্ষ্য করছি, তো এটা ওই সাইজ অনুযায়ী আপনাকে দেয়া হবে। যদি বড় হয় 4 পিস, ছোট হয় 5 পিস। আর সঙ্গে আপনাকে বেগুন ভর্তা দেয়া হবে। বেগুন ভর্তা দেখলেন। আর এখানে কিন্তু আপনাদেরকে আরেকটা আইটেম দেয়া হবে, সেটা হচ্ছে মরিচ ভর্তা দেয়া হবে, যেটা রুটির সঙ্গে একদম ফ্রি পাবেন। আর এখানে আপনার বেগুন ভর্তার উপরে মরিচ যেহেতু দেওয়া আছে, সরিষার তেল, কাঁচা পেঁয়াজ দেওয়া ছিল, এটা একটু মাখায় নিতে হবে। খুব ভালোভাবে মাখায় নেবেন যাতে করে একটার সঙ্গে আরেকটা মিশে যায়, তাহলে খেতে ভালো লাগতে পারে। আর এই হচ্ছে বেগুন ভর্তার অবস্থা। একটু মুখে দিয়ে দেখলাম, বেগুন ভর্তাটা কিন্তু খেতে ভালো লাগছে, আর সরিষার তেলের একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে। চলেন প্রথমেই কালাই রুটিটা ট্রাই করে দেখি কি অবস্থা। কালাই রুটিটা যেরকম শক্ত হয় ওই রকম শক্তই। এটা আমি জিজ্ঞাসা করছিলাম, তো আমাকে বলা হয়েছিল যারা শক্ত খেতে পছন্দ করেন তারা শক্ত নিতে পারেন, আর যারা শক্ত খেতে পছন্দ করেন না তারা একটু আগে বলে দিবেন, তাহলে নরম নরম তাদেরকে দেয়া হবে। আর বেগুন ভর্তা দিয়ে কালাই রুটিটা ভালোই যাচ্ছিলো। যদি বেগুন ভর্তায় আপনার ঝালটা কম মনে হয় তাহলে একটু এই যে কাঁচামরিচ ভর্তা করা আছে সেখান থেকে কাঁচামরিচ নিয়ে এটাকে ভালোভাবে আবার মাখিয়ে নেবেন, যাতে করে ঝালটা আপনার ঠিকঠাক হবে। তো এটা হচ্ছে আপনার রুচির উপর, আপনি মুখের স্বাদ অনুযায়ী কতটুকু ঝাল খেতে পছন্দ করেন নিজের নিজের মতো করে তৈরি করে নিতে পারবেন। এই বেগুন ভর্তার প্রাইস হচ্ছে 20 টাকা, কালাই রুটির প্রাইস হচ্ছে 40 টাকা। কালাই রুটির প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, আপনারা ভালো বলতে পারবেন আপনারা ট্রাই করার পর। এখানে হচ্ছে হাঁসের মাংস আছে। হাঁসের মাংসের কালারটা দেখেন, পুরো অস্থির একটা কালার। এইখানে হাঁসের মাংস 5 পিস আছে। এই 5 পিসের প্রাইস হচ্ছে 160 টাকা। এখানে আপনাকে ফুল নিতে হবে। চলেন হাঁসের মাংসের গ্রেভি দিয়ে একটু কালাই রুটিটা ট্রাই করি। কালাই রুটির মধ্যে একটু হাঁসের মাংসের গ্রেভি নিলাম, নিয়ে মুখে দিলাম। ভাই পুরা আমার কাছে অসাধারণ মনে হয়েছে, কারণ হাঁসের মাংসের গ্রেভিটা পুরো অস্থির একটা টেস্ট ছিল এবং এটা kalai ruti দিয়ে খুব ভালো যাচ্ছিল। হাঁসের মাংসের গ্রেভিটা কিন্তু দেখেই যে কারো খেতে ইচ্ছে করবে। আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে হাঁসের মাংসের তেলের পরিমাণ বেশি ছিল, যেহেতু হাঁস থেকে একটা এক্সট্রা তেল আসে, তো এইটা হওয়া কিন্তু স্বাভাবিক। তো চলেন এবার একটু হাঁসের মাংস ট্রাই করব রুটি দিয়ে। হাঁসের মাংসটা একটু খুলে আপনাদেরকে দেখাই। হাঁসের মাংসটা মোটামুটি আমার কাছে নরম মনে হয়েছে, খুব একটা শক্ত না। হাঁসের মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছিল। এটা চামড়াসহ হাঁসের মাংসটা রান্না করা, হাঁসের মাংসটা খেতেও কিন্তু ভালো লাগতেছে। তো kalai ruti দিয়ে এই হাঁসের মাংস আর একটু গ্রেভি দেখি একসঙ্গে কেমন লাগে। আপনারা কিন্তু এখানকার হাঁসের মাংসটা মাস্ট ট্রাই আইটেম বলতে পারেন। যদি আপনারা এখানে খেতে যান অবশ্যই আমার রিকমেন্ড থাকবে এখানকার হাঁসের মাংসটা অবশ্যই ট্রাই করার। আর এটা kalai ruti দিয়ে কিন্তু খেতে দারুণ লাগছে।
এবার আমি এখানকার গরুর মাংসটা ট্রাই করব। চলেন একটু গরুর মাংসটা আপনাদের সামন থেকে দেখাই। এই হচ্ছে গরুর মাংসের অবস্থা। এবার আমরা kalai ruti দিয়ে এই গরুর মাংসটা ট্রাই করে দেখব কেমন লাগে। তার আগে আরেকটা জিনিস একটু ট্রাই করি, সেটা হচ্ছে বেগুন ভর্তা, হাঁসের মাংসের ঝোল আর সঙ্গে kalai ruti. কারণ বেগুন ভর্তাটা অনেকের কাছেই ভালো লাগছে, আমি আগেই শুনছি। আমার কাছে বেগুন ভর্তাটা মোটামুটি লাগছে, এটা আসলে খুব ভালো বলবো না। যদি আমার মুখের স্বাদ অনুযায়ী রেটিং করতে বলেন তাহলে বেগুন ভর্তাটাকে আপনার 6.5 অথবা 7 আউট অফ 10। আর হাঁসের মাংসটা 9 আউট অফ 10। আমার কাছে হাঁসের মাংসটা পার্সোনালি অনেক ভালো লাগছে, আর একটু স্পাইসি ছিল, এই স্পাইসি থাকার কারণে আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। অন্যের কাছে কেমন লাগবে সেটা আমার জানা নাই। গরুর মাংসটা চলেন ট্রাই করি। গরুর মাংসের গ্রেভি দিয়ে একটু kalai ruti আগে ট্রাই করি। এই গরুর মাংসের গ্রেভিটা কিন্তু অনেক ভারী একটা গ্রেভি ছিল, আর এটা দিয়েও kalai রুটিটা খেতে ভালো মনে হচ্ছিল। আমার কাছে এখানকার যে হাঁসের মাংসের গ্রেভি বলেন বা গরুর মাংসের গ্রেভি বলেন, এগুলো দিয়ে kalai রুটিটা অনেক ভালো যাচ্ছিল মনে হচ্ছে। আপনাদের কাছে কেমন লাগছে এটাও কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলেন এবার একটু গরুর মাংস ট্রাই করে দেখি কি অবস্থা। এখানে কিন্তু আপনি চর্বিসহ মাংস পাবেন, হাড়সহ মাংস পাবেন, সলিড মাংসও পাবেন। তো আমি একটা সলিড মাংস নিয়ে একটু ট্রাই করে দেখি। দেখেন খুব দ্রুত কিন্তু এটা খুলে যাচ্ছে এবং অনেক নরম একটা মাংস। আমি ভালোভাবে দেখানোর জন্য একটু স্লো করছি। এই দেখেন নর্মালি কিন্তু এটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। আর মাংসটা চলেন মুখে দেখি কি অবস্থা। মাংসটা মুখের মধ্যেও ভালো একটা স্বাদ ক্রিয়েট করছে। তো গরুর মাংস, হাঁসের মাংস দুটাই আমার কাছে ভালো লাগছে। গরুর মাংসটা 8 আউট অফ 10, হাঁসের মাংসটা 9 আউট অফ 10। তবে যারা ঝাল খেতে পারেন তাদের জন্য কিন্তু এটা কঠিন হয়ে যেতে পারে, কারণ হচ্ছে আজকের মাংসটাতে প্রচুর পরিমাণে ঝাল ইউজ করা হয়েছিল, যে জিনিসটা পরবর্তীতে আমি অনুভব করছি। তো এই ঝালটা যদি একটু কমে দেওয়া হয় তাহলে আমার মনে হয় ভালো লাগবে। তবে শীতের সময় একটু ঝাল ঝাল হাঁসের মাংস, গরুর মাংস বা বেগুন ভর্তা দিয়ে kalai ruti টেস্ট করলে কিন্তু আপনাদেরও ভালো লাগতে পারে। সব মিলে এখানকার খাবারকে আমার মোটামুটি ভালোই বলতে হচ্ছে। আপনারা ট্রাই করে বলবেন যে এখানকার খাবার আপনাদের কাছে কেমন লাগছে, সেটা আপনাদের দায়িত্ব। আর ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, যাতে করে সকলের কাছে ভিডিওটা পৌঁছে যায় এবং রংপুরেও যে kalai ruti পাওয়া যাচ্ছে সেটা যেন সকলেই জানতে পারে। আর ভিডিওতে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পেজে নতুন হলে পেজটা অবশ্যই ফলো করে সঙ্গে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আল্লাহ হাফেজ।